আসসালামু আলাইকুম। আপনার মোবাইলটি যদি কখনো হারিয়ে যায় বা আপনার মোবাইলে থাকা সিমটি যদি কখনো হারিয়ে যায় বা আপনার যে নাম্বার দিয়ে ইমো খুলেছেন সেই নাম্বারটি যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি কিভাবে সে নাম্বার ছাড়াই ইমোতে লগ ইন করবেন? আপনি নাম্বার ছাড়া কীভাবে ইমোতে লগ ইন করবেন সেই প্রসেসটি জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার ছাড়া ইমোতে লগ ইন করার জন্য আমরা সর্বপ্রথম ইমোতে প্রবেশ করব। এরপর আমরা এখান থেকে প্রোফাইলের উপরে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সেটিং নামে অপশনটি দেখতে পারবো। আমরা এই সেটিং নামে অপশনটিতে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করে দেব। এরপর দেখুন এখানে একটা অপশন দেখতে পারবেন log in email. Log in email এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। এরপর আমরা এখান থেকে অ্যাড নাও এই অপশনটিতে ক্লিক করে দেব। এরপর আপনার সামনে এরকম একটি প্রভাব চলে আসবে, ট্রাস্ট ডিভাইস, আপনার ডিভাইসটি ট্রাস্ট কিনা সেটি দেখবে। আপনারা এখান থেকে সেট নাও এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনি অ্যাডে ক্লিক করবেন। এখানে আপনাকে একটি ইমেল দিতে বলছে। আপনি এখান থেকে কোনো ইমেল না দিয়ে আপনি সরাসরি সাইন ইন উইথ গুগল এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনার পছন্দ মতো আপনার যে জিমেলটি পছন্দ হবে সেই জিমেলটির উপর ক্লিক করুন। Email add successfully.